আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান। আমি অবশ্যই আপনাদের বিভিন্ন নতুন নতুন বিষয়ে তথ্য দিয়ে থাকি। আজকে একটু নতুন তথ্য শেয়ার করব। তাহলে মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, অবশ্যই এটা চিরন্তন সত্য, আর এই কথা মানতে বাধ্য হতে হবে সবাইকেই। একটা মানব শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন থাকে না তার কোনো পরিচয়, থাকে না তার কোনো দ্বন্দ্ব, থাকে না তার কোনো সম্পদ, আবার সেম মৃত্যুকালীনও তার থাকবে না কোনো পোশাক আশাক, থাকবে না কোনো সম্পদ, থাকবে না কোনো অহংকার, থাকবে না কোনো আত্মীয় স্বজন। তখন সে একজন মানুষ হিসেবেই পৃথিবী থেকে এসেছে এবং মানুষ হিসেবেই পৃথিবী থেকে যাবে। এই কথাটা অনুধাবন করেই আমাদের পৃথিবীতে বাঁচতে হবে। আর এরপরের পর্যায়ক্রমে যে যৌবনটা আসবে, জীবনটা আসবে, সেই বিষয়টা হলো মানুষের যৌবন তত্ত্ব। আর আজকের বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি মানুষের যৌবন তত্ত্ব নিয়ে। একটা পুরুষ এবং এক নারী যখন যৌবনে পদার্পণ করে তার ভিতরে অনেক গুণাগুণের পরিবর্তন দেখা দেয়, আর সেই বিষয়টা নিয়েই আমি আজকে কথা বলছি। প্রতিটা পুরুষই নারী লোভ মানুষকে সিম্প বানায় দেয়, ব্যক্তিত্বহীন বানায়, তার বংশধারাকে নিম্নগামী করে তোলে যদি সে পুরুষ তার যৌবনকে সঠিক জায়গায় সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারে। আপনার প্রত্যেকেই তা আপনাদের জীবনের সাথে মিলিয়ে দেখবেন। নারী হলো অবশ্যই ফুলের মতো, গয়নার মতো, মিষ্টান্নর মতো, যদি মনে করেন শরাবের মতো, যদি মনে করেন পোশাকের মতো, সব কিছুর সাথেই আপনি তুলনা করতে পারেন। এটা আপনাকে যেমন শান্তি দিবে, আনন্দ দিবে, রিফ্রেশমেন্ট দিবে, সুরক্ষা দেবে, কিন্তু আপনাকে যদি বা আপনার জীবনকে নিয়ন্ত্রণের ভার যদি কিছুতেই নারীর হাতে থাকা উচিত নয়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যদি সে আপনার জীবন এবং যৌবন নিয়ন্ত্রণ করে ফেলে, অবশ্যই আপনি ভূপতিত হবেন। এমনটা হলে আপনি নিশ্চিতভাবেই পথভ্রষ্ট হবেন। আর যারা নারীলোভী পতিত বা আক্রান্ত, নারী সহজে তাদের নিয়ন্ত্রণ নিতে পারে, এমন পুরুষ আকাশের তারকা হলেও সে এক মুহূর্তেই খসে পড়তে পারে। যে কোনো মুহূর্তে সে তার সব কিছু জলাঞ্জলি দিয়ে পৃথিবী থেকে বাঁচার ইচ্ছাটা হারিয়ে ফেলতে পারে। আপনি পুরুষ হিসেবে কতটা মজবুত সেটা নিয়ন্ত্রণ করে বা বোঝা যায় আপনি কামের জ্বালা বা বীর্যের চাপ কতটা সহ্য করতে পারেন। চিত্ত যদি আপনার লিঙ্গের মতোই অস্থির হয়ে যায় আর স্পর্শকাতর হয়, তাহলে আপনি এখনই ঠিকঠাক পুরুষ মানুষ হতে পারেননি। শরীরে বীর্য তৈরি হলেই তা স্খলনের জন্য অস্থির হয়ে যাওয়া, এটা পশু সুলভ বৈশিষ্ট্য ছাড়া আর কিছুই নয়।
মানবসুলভ আচরণের মধ্যে পড়ে না। একজন পুরুষ, ব্যক্তিত্ববান পুরুষ শুধু কামের জ্বালা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বীর্যপাত করেন না, বরং তিনি বীর্যপাত করেন তার ব্যক্তিত্বের ধারা যথাযথভাবে বজায় রাখার জন্য এবং সেটি উপযুক্ত পাত্রেই সে এটা করে থাকেন। আপনি যত ইতর পাত্রে বীর্যপাত করবেন, আপনার পরবর্তী বংশধর ততই ইতর, অভদ্র আর মেরুদণ্ডহীন হয়ে গড়ে উঠবে। ব্যক্তিত্ববান পুরুষ হলো চাঁদের মতো, পুরুষের মতো, সূর্যের মতো। শত কলঙ্ক, শত বদনাম করেও মানুষ তাকে ছুঁতে চায়। সবাই জানে তার সংস্পর্শে গেলে তেজে পুড়ে যাবে, তবু তার ব্যক্তিত্বের অমেঘ টানে কেউ স্থির থাকতে পারে না, রেহাই পায় না। অথচ সে নিজের অবস্থান থেকে এক চুলও নড়ে না। কারোর দিকে ফিরে তাকাবার রুচি তো দূরের কথা, তার মধ্যে জন্মও নেয় না। তার আলোয় কে আলোকিত হলো আর কে আলো পুড়ে ভস্ম হলো সেটি দেখার ফুসরাত বা কোনো উপায় তার নেই। একজন দিনদার পুরুষ ঠিক ততটাই দিনদার যতটা মজবুত তার ব্যক্তিত্ব বা পুরুষত্ব। আজকাল অনেক দিনের ফাঁক ফোকর খুঁজে নিজের ব্যক্তিত্বহীন আর সিম্পিকে দিনের লেবাস পরায়। এরা ভণ্ড, এরা কামুক, এরা প্রতারক, এরা ধোঁকাবাজ। ব্যক্তিত্বহীনতা ধরা পড়ার পর দিনই লেবাসও এদের খসে পড়ে অতি দ্রুত। প্রশ্ন আসতে পারে, আমার বীর্য ধারণের উপযুক্ত পাত্র কোথায় বা কোথায় পাবো, কিভাবে উপায় এটা খুঁজে বের করার? উত্তর হলো, এমন পাত্র খুঁজতে গেলে পাবেন না কোথাও, কোথাও খুঁজে পাবেন না। বীর্যপাত ছাড়াও পুরুষ হিসেবে দুনিয়াতে আপনার আরও অনেক কাজ আছে, দায়িত্ব আছে, সেসব মনোযোগ দিন। আপনার ব্যক্তিত্বের আলো ছড়াতে থাকুন। আপনার পুরুষত্বের শক্তি পৃথিবীর উপকারে কাজে লাগুক আর না লাগুক, সেখানে দেখবেন একসময় আপনার নিয়েই আলোচনা হচ্ছে। দেখবেন আপনার আত্মাহুতি দেওয়ার জন্য হাজার হাজার পঙ্গপাল আপনার পিছনে, আপনার লালসায় পতিত হয়ে সবাই দৌড়াদৌড়ি করছে। আর আপনি দাগি জেনেও যে ভালোবাসার কঠিন, যে নিজেকে নরম তুলার মতো আপনার পদতলে বিছিয়ে দিবে, আপনি আগুন জেনেও যে নিজেকে পোড়াতে তৈরি হবে, সেই আপনার বীর্য ধারণের উপযুক্ত পাত্র হিসেবে গণ্য হবে। আমি কথা বলছি পুরুষত্ব আর ব্যক্তিত্ব নিয়ে। যদি কেউ এটাকে নারী বিদ্বেষী আলাপ মনে করে, কেউ ভেবে থাকেন, তাহলে পুরো পোস্টার যেখানে যেখানে আপনি নারী শব্দটা আছে তারপরে পুরুষটা জড়িয়ে দেন, দেখবেন আপনার সব কিছুর সমাধান হয়ে গেছে। পুরুষ হিসেবে জন্ম নিয়েছেন, পুরুষের পুরুষত্ব ঠিক রাখার দায়িত্ব হচ্ছে আপনার। শুধু যদি আপনি এই পুরুষত্ব জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, পৃথিবী থেকে আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত এবং ধূলিসাৎ হয়ে যেতে হবে, পদদলিত হয়ে যেতে হবে। তাই আজই নিয়ন্ত্রণ করুন আপনার পুরুষত্বকে।
আপনার যৌবনকে কাজে লাগান মানুষের কল্যাণে। আসুন একসঙ্গে কাজ করি মানুষের কল্যাণ নিয়ে, মানুষের সেবা নিয়ে। সেবাই হোক মানুষের ব্রত। একটা মানব শিশুর যেমন কোনো ধর্ম থাকে না, কোনো সম্পদ থাকে না, কোনো বর্ণ থাকে না, কোনো সমাজ থাকে না, ঠিক আপনি যখন পৃথিবী থেকে বিদায় নেবেন তখনও আপনার কোনো সমাজ থাকবে না, ধর্ম থাকবে না, কোনো কিছুই থাকবে না। ধর্ম, সমাজ, ব্যক্তিত্ব এগুলো গড়ে ওঠে সমাজের কারণে। তাই মানুষ হিসেবে গড়ে উঠুন, মানুষ হিসেবে পদচারণা করুন, মানুষের সেবায় নিজের জীবন বিলিয়ে দিন। দেখবেন এক সময় আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে। সমস্ত মানুষ ধর্মের ঊর্ধ্বে। ধর্ম শুধু মানুষকে নিয়ন্ত্রণ করে তার যৌবন, তার জীবিকা, তার সমাজ। ধর্ম মানুষকে সঠিক পথ শেখায়, বাট ধর্ম পথ শেখানোর মাঝেই আপনাকে নিয়ন্ত্রণ করে নিতে পারে না। আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার যৌবনকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আপনি সঠিক পথে অবিচল থাকবেন। পৃথিবীতে যারা অবিস্মরণীয় হয়ে আছেন তারা সবাই মানুষ হিসেবেই অবিস্মরণীয় আছেন, কোনো ধর্মের আলোচনায় নাই। সকল ধর্মের ঊর্ধ্বে মানুষের সেবা, মানব সেবাই পরম ধর্ম হোক, এই ব্রত নিয়েই আমরা কাজ করি। একজন সেবক এবং সেবিকা কখনোই কোনো ধর্মকে ছোট বা বড় করে দেখে না, সে শুধু দেখে তার সেবা নিয়ে। ভালো থাকবেন, সেবা নিয়ে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।